এই রাজনীতিকরণ থেকে আমাদের দাবি দেওয়ার প্রধান যে বিষয়টা সেটা হচ্ছে আমরা রাজনীতি করণের মধ্যে ছাড়া থাকতে চাই না আমাদের স্যার এখানে কর্মবিরতি চলমান আছে স্যার আমরা কর্মবিরতি নিয়েছি স্যার বাংলাদেশে একই অবস্থা স্যার এখানেও স্যার আমরা যখন প্রথম এখানে আসছি আমাদের ম্যাক্সিমাম সবাই স্যার সিমির সে প্রত্যেকটা হত্যাকাণ্ড স্যার বিচার হোক ছাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো যা মারা এসে বিচার আমরা চাই আমাদের যে সকল সিনিয়ররা স্যার যারা করছে তারা পার পেয়ে তারা কিভাবে স্যার পার পেল আমার এই প্রশ্নটা স্যার আমার আমার থেকে কেন যারা অন্যায় করলো যারা আমাদেরকে মানুষের কাছে সত্য হিসেবে দাঁড় করাই দিল তারা কেন স্যার পালিয়ে গেল তাদেরকে কেন কেউ আটকাল না স্যার আমরা যারা এই মানুষের সাথে মিশে গেছি আমরা বিপদগ্রস্ত আমরা বিপদগ্রস্ত কিন্তু স্যার দেখেন বাংলাদেশ বাংলাদেশে এখন পর্যন্ত কতজন পুলিশ মারা গেছে এই মারার সংখ্যাটা কতজন মারা গেছে এই সংখ্যা আমরা জানি না স্যার একটা বাহিনী হিসেবে আমরা পরিচয় দিচ্ছি বা আমি জানি না যে আমার ফোর্স আমার অফিসার মা রাস্তায় পরে পরে আছে কুকুরে লাশ থাকছে স্যার

সর্বপ্রথম স্বাধীনতার যুদ্ধে বাংলাদেশ পুলিশ রাজার আগে যে প্রতিরোধ গড়ে তুলেছিল এটা তো অস্বীকার করার কিছু নাই আমরা থাকতেই চাই না আমাদের প্রধান পয়েন্ট হচ্ছে এটা আমরা চাই পুলিশ একটা নিরপেক্ষ সংস বাহিনী হোক আমরা স্যার মানে আমরা যে এই যে জিমি পরে রাস্তায় বের হবো আমাকে অমুক দলের লোক অমুক দলের লোক আমাকে ব্যবহার করবে আমরা এটা না স্যার আমরা এখান থেকে বের হয়ে আসতে এবং ছাত্র জনতা যারা মারা গেছেন আমরা বলতেছি যে ঠিক আছে স্বাধীন হয়েছে দেশ আমরাও একটা প্রকাশ করি আমরা কিন্তু পুলিশ কর্মপরিধি দিছি কেন যে আমাদের পুলিশ মারা গেছে এটা না আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশ যেভাবে সংস্কার হচ্ছে আমাদের বাংলাদেশ পুলিশও ঠিক একই রকম ভাবে সংস্কৃত হয়ে একটা জনগণের পুলিশ হিসেবে আমরা প্রকৃত ক্ষেত্রে কাজ করতে হবে স্যার এরকম ব্যবস্থা যদি হয় আমরা স্যার রাস্তায় রাম আমরা মানুষের জন্য স্যার শপথ গ্রহণ করছি স্যার অনেক চাকরি ছিল স্যার করতে পারতাম স্যার প্রাইমারি স্কুলে চাকরি করতে পারতাম অন্য জায়গায় চাকরি করতে পারতাম ব্যাংকে চাকরি করতে পারতাম পেশনের কারণে স্যার এখানে আসছি স্যার এটা একটা স্বপ্ন স্যার যে পুলিশে বাংলাদেশ পুলিশে চাকরি করলে মানুষের যে সেবা দেওয়া যায় এটা একটা স্বপ্ন বাট এই স্বপ্ন গুলা আমাদের নষ্ট করে দিয়ে গেছে আমাদের কিছু বিশেষ ক্যাটার না আমাদের কিছু বিশেষ ক্যাটার এখানে কোনো তার আপত্তি নাই আমার স্ত্রী আজকে আমি আমি নিজে আমি লোকাইতে ছিলাম আমার উপর ফ্রেস ছিল আমি জানি অনেক বন্ধু বান্ধবী আপনি না রাজনৈতিক মামলা আমার কাছে ছিল স্যার

মানে বোকা স্বর্গ মতো করে স্যার আমাকে আমার গলার চালায় যেভাবে স্যার দিবে আমি সেভাবে তুই স্যার সাধারণ মানুষ বোঝে না সাধারণ মানুষের সাথে আমাদের এই যে ফ্রি পর্যায়ে তারা কাজ করি আমাদেরকে